All Jobs BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম বরাবরের মতো আপনাদের মাঝে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি কারিগরি শিক্ষা অধিদপ্তরে একটি ভালো মাপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে এক থেকে মোট উনিশটি ক্যাটাগরি রয়েছে। এই উনিশটি ক্যাটাগরিতে মোট সাতশো একান্ন জন লোক নিয়োগ করা হবে। আজকে সার্কুলারটিতে দেখাবো কিভাবে আবেদন করতে হবে, কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য প্রার্থীর বয়স কত প্রয়োজন, কোন পদে কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কত টাকা খরচ হবে, এই সব কিছু ভিডিওটির মধ্যে আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনারা জানতে পারবেন কারিগরি শিক্ষা অধিদপ্তরের সার্কুলারের বিস্তারিত। মূল ভিডিও শুরু করব, তার আগে বন্ধুরা আপনারা যারা চাকরি প্রত্যাশী প্রার্থী রয়েছেন এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য পেতে চান, তারা এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়তই নতুন নতুন চাকরি সার্কুলারের নিউজ আপডেট এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য প্রদান করা হয়ে থাকে। তো বন্ধুরা আসুন কথা লম্বা না করে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা শুরু করা যাক। প্রথমে যে পদটি রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বেতন গ্রেড তেরো। এখানে পদসংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। দুই নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন লাইব্রেরিয়ান, এখানে বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বেতন গ্রেড তেরো। এখানে পদসংখ্যা রয়েছে পঁয়ষট্টিটি। এখানেও স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে এবং এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। তিন নম্বর যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, বেতন গ্রেড চোদ্দ। এখানে পদসংখ্যা রয়েছে দুইটি। এখানেও বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। চার নম্বর যে পদটি রয়েছে হিসাব রক্ষক, এখানে বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, এখানে পদসংখ্যা রয়েছে আঠাশটি। পাঁচ নম্বর যে পদটি রয়েছে ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, এখানে পদসংখ্যা রয়েছে চারটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে এবং স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। ছয় নম্বর যে পদটি রয়েছে এলডিএ কাম স্টোর কিপার, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা রয়েছে সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়িক শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। সাত নম্বর যে পদটি রয়েছে সহকারী কাম স্টোর কিপার, বেতন গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো, এখানে পদসংখ্যা রয়েছে এগারোটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়িক শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বন্ধুরা আপনারা এই সকল পদেই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই। আট নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম স্টোর কিপার, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো, এখানে পদসংখ্যা রয়েছে ছেচল্লিশ।
টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়িক শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। নয় নম্বর যে পদটি রয়েছে এলডিএ কাম টাইপিস্ট, এখানে বেতন গ্রেড রয়েছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদসংখ্যা রয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। বন্ধুরা, দশ নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন সহকারী কাম টাইপিস্ট, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা রয়েছে দুইটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এগারো নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো। এখানে পদসংখ্যা রয়েছে সাতাশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারের ব্যবহারে এমএস অফিসে কাজ করার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। বারো নম্বর যে পদটি রয়েছে কেয়ারটেকার, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা রয়েছে চুয়াত্তরটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। তেরো নম্বর যে পদটি রয়েছে ড্রাইভার কাম মেকানিক, এখানে বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা রয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং ড্রাইভার ভারী এর ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ ভারী যানবাহন পরিচালনায় পারদর্শী, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা যানবাহন চালনায় পারদর্শী হতে হবে। চোদ্দ নম্বর যে পদটি রয়েছে এলডিএ কাম ক্যাশিয়ার, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা রয়েছে উনআশিটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। পনেরো নম্বর যে পদটি রয়েছে ক্রাফট ইনস্ট্রাক্টর শপ, বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, বেতন গ্রেড সতেরো, পদসংখ্যা রয়েছে ষাটটি এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল সহ সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ দুই বছরের মেয়াদী ট্রেড কোর্সে উত্তীর্ণ বা জাতীয় দক্ষতা মান দুই এবং তিন উত্তীর্ণ। ষোলো নম্বর যে পদটি রয়েছে ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব, বেতন স্কেল নয় হাজার একুশ হাজার আটশো টাকা, বেতন গ্রেড সতেরো, পদসংখ্যা রয়েছে পনেরোটি। সতেরো নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, বেতন গ্রেড বিশ, পদসংখ্যা রয়েছে সাতচল্লিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। আঠারো নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, বেতন স্কেল এখানে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে তিনশো সতেরো জন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ।
উনিশ নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক গার্ডেনার, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে পদের সংখ্যা পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। এই সকল পদে আপনারা সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্মটি পূরণ করতে পারেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে প্রবেশ করে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ ও জমাদানের শুরুর তারিখ চার তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ চব্বিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন সম্পন্ন করতে হবে। আবেদনের জন্য প্রার্থীকে এক কপি তার রঙিন ছবি, যা দৈর্ঘ্য প্রস্থ হবে তিনশো গুণন তিনশো পিক্সেল এবং স্বাক্ষর হবে তিনশো গুণন আশি পিক্সেলের। একজন প্রার্থীকে আবেদনের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে তা এখানে উল্লেখ করা হয়েছে। ক্রমিক নং এক থেকে চোদ্দ নং পর্যন্ত পরীক্ষা ফি বাবদ একশত বারো টাকা প্রদান করতে হবে এবং পনেরো থেকে উনিশ নং পদের জন্য পঞ্চাশ টাকা সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। কীভাবে এস এম এস প্রেরণ করবেন তার ফরম্যাটটি এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো আশা করি বন্ধুরা আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি বুঝতে পেরেছেন। আপনাদের মনে নিয়োগ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট করে আমাকে জানাতে পারেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। বিনিময়ে নতুন নতুন চাকরি সার্কুলারের নিউজ আপডেট প্রকাশ করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।